আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রাণপ্রিয় ভাই, একটা কথা স্মরণ করে দিতে চাই ইনশাল্লাহ আপনাদের সকলের মাঝে। সে কথাটা হলো, আমরা অন্যর ভিডিও দেখতেছি কিন্তু কোনো কিছু না বুঝে কমেন্ট করতেছি। এই কাজগুলো আমরা কোনো কিছু করব না, এই ভুলগুলো আমরা কখনো করব না। কারণ আমরা অন্যর ভিডিওগুলো পুরাটা দেখব ইনশাল্লাহ, গঠনমূলক একটা কমেন্ট করব, লাইক করব। কারণ ওই ভিডিও দেখে আমরা যদি কোনো কিছু বুঝতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারবো। দিনের পর দিন আমরা ওই ভিডিওগুলো দেখে যাচ্ছি কিন্তু কিছু বুঝতেছি না, কারণ এই কাজগুলো করব না। অন্যর ভিডিও দেখার উদ্দেশ্য হলো যে তার কন্টেন্ট কত সুন্দর হয় এবং কত ভালো হয়, সেই কন্টেন্টগুলো দেখে আমরা কিছু শিখে সুন্দর একটা ভিডিও করব ইনশাল্লাহ। সেই ভিডিওটা আমরা সবার মাঝে, ফেসবুক সবার মাঝে ছড়িয়ে দেবে। এই চিন্তা চেতনা আমাদের সবার ভিতরে থাকতে হবে। কারণ অন্যর ভিডিও দেখে যদি কোনো কিছু না বুঝতে পারি, না শিখতে পারি, কোনো লাভ নাই। এজন্য আমরা কি করব, অন্যর ভিডিও দেখে আমরা নিজে দেখে শিখে ইনশাল্লাহ ওই ভিডিও সবার মাঝে ফেসবুক ছড়িয়ে দেবে। কারণ আমরা দিনের পর দিন পরিশ্রম করে যাব, অনেকেই অনেক কথা বলবে পিছের থেকে, কোনো কথায় কান না দিয়ে আমরা সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করে যাব। প্রিয় ভাই, প্রিয় বন্ধু, ফেসবুক ফ্রেন্ড, আমরা সবসময় চিন্তা করব যে সামনের দিকে এগিয়ে যেতে হলে সুন্দর কন্টেন্ট, সুন্দর ভিডিও করে আমাদের ফেসবুকের মাধ্যমে প্ল্যাটফর্মে ইনশাল্লাহ মিলেমিশে সবাই একসাথে কাজ করব। এজন্য আমরা কি করব, সব সময় অন্যর ভিডিও দেখে উৎসাহিত করব এবং সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। সবাইকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে। এজন্য আমরা সবাই সবার পাশে থাকব, ছোট হোক বড় হোক, যতটুকু হোক, আমরা সবসময় সেই কন্টেন্টগুলো, সেই ইউজারদের আমরা পাশে রাখার চেষ্টা করব এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। প্রাণপ্রিয় ভাই, ফেসবুক ফ্রেন্ড, আমাদের ভালোবাসার শুভাকাঙ্ক্ষী, আমরা সবাই মিলেমিশে ইনশাল্লাহ একযোগে কাজ করে যাব ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকবো, ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে দোয়া করবেন, আপনাদের দোয়া নিয়ে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে চাবো। আপনারা সবসময় সবাইকে উৎসাহিত করবেন, ছোট হোক বড় হোক, সবাইকে আমরা উৎসাহিত করে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কারণ নিয়ে যাওয়ার আমরা কেউ না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমরা প্রতিনিয়ত সবাই সবার মাঝে থাকব। ফেসবুক প্ল্যাটফর্ম সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে ইনশাল্লাহ পৌঁছিয়ে দিবেন। এজন্য আমরা সবাই সকলকে ইনশাল্লাহ উৎসাহিত করে এবং ভালোবাসা দিয়ে আমরা সব সময় চেষ্টা করে যাব। আমরা বসে থাকব না, কে কি বলল এ কথায় কান না দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে ইনশাল্লাহ চেষ্টা করে যাব। সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা চেয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে ইনশাল্লাহ আমি বিদায় নিচ্ছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু।